আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখন থেকে আপনারা চাইলে বাংলা এস এম এস লিখলে অটোমেটিক এস এম এসটা ইংরেজি হয়ে যাবে এবং সেই সাথে আপনার যে কোনো ভাষার ইংরেজি মেসেজ বা যে কোনো চাইনিজ মেসেজ আপনার বাংলা করে পড়তে পারবেন এবং যে কারোর সাথে যে কোনো ভাষায় কথা বলতে পারবেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। প্রথমে আমি প্রমাণ সহকারে ভিডিওটা দেখাবো, ঠিক আছে? তো প্রথমে আমি এখান থেকে যে কোনো একটা অ্যাপস ওপেন করবো কথা বলার জন্য। তো এখান থেকে আমি হোয়াটসঅ্যাপ ওপেন করলাম। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকে মেসেজ করছে। তো এখানে রিপ্লাই দেওয়ার জন্য যে কোনো একটা চ্যাট লিস্ট ওপেন করে নিলাম। তো এখানে দেখছেন হাই, একজন লিখছে হাই এবং লিখছে hi brother how are you. তো এখানে কি লিখছে সেটা তো আমি জানি না, হয়তো আপনারা অনেকে জানেন না, ঠিক আছে? তো এই লেখাটাকে আপনারা চাইলে বাংলা করে পড়তে পারবেন এবং সেই সাথে আপনারা এখানে যে বাংলায় রিপ্লাই দেন সেই রিপ্লাইটা কিন্তু অটোমেটিক ট্রান্সলেট হয়ে ইংরেজিতে চলে যাবে, ঠিক আছে? তো এখানে দেখেন আমি এখান থেকে জাস্ট এই মেসেজটাকে বাংলা করবো। বাংলা করার জন্য যে হাই ট্রান্সলেট যে অ্যাপসটা রয়েছে সেটা আমি আগে থেকে সেট আপ করে নিয়েছি। তো এটা যে সেট আপ করতে না পারেন, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নিতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই সার্চ আইকনটাকে আমি এই লেখাটা এই মেসেজটার উপর ট্যাপ করবো, অর্থাৎ দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে ভাই কেমন আছেন, তো এই মেসেজটাই করছে, ঠিক আছে? তো এটা তো আমাদের রিপ্লাই দিতে হবে ইংরেজিতে, তাই না? তো আমরা হয়তো অনেকে ইংলিশ পারি না ঠিক মতো, তো এর জন্য কোনো টেনশন নেই, আমি রয়েছি, আমি এই এই সিক্রেট টিপসটা আপনাদের মাঝে দেখিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন। তো এই যে দেখেন আমি এখান থেকে সরাসরি কিবোর্ড ওপেন করে এই মেসেজের রিপ্লাইটা দিয়ে দিই, বাংলা লিখবো, অটোমেটিক ইংলিশ হয়ে চলে যাবে। তো এখান থেকে সরাসরি মেসেজ লেখার আইকনে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন যেখানে আমি আমি এখন রিপ্লাই দেবো, বাংলায় লিখবো, লেখাগুলো কিন্তু ইংরেজিতে হয়ে যাবে। তো এখানে আমি লিখবো আমি ভালো আছি। তো দেখতে পাচ্ছেন এখানে লিখলাম আমি ভালো আছি, দেখতে পাচ্ছেন এই যে বাংলায় লিখলাম, উপরে কিন্তু ইংলিশ হয়ে গেছে। চাইলে এখন আপনারা এখান থেকে সেন্ড করতে পারেন। তো দেখতে পাচ্ছেন মেসেজটা কিন্তু চলে গেছে। এখন থেকে আপনার চাইলে বাংলায় মেসেজ লিখবেন, সেই মেসেজটা কিন্তু ইংরেজিতে চলে যাবে। এইভাবে আপনার চাইলে চাইনিজ যে কোনো ভাষায় কিন্তু কথা বলতে পারবেন যে কারোর সাথে, এবং চাইলে অপর থেকে যে কোনো ভাষায় যে মেসেজ করে সেই মেসেজটাও কিন্তু আপনারা বাংলায় পড়তে পারবেন। তো এর জন্য এই সেটিংটা করার জন্য অবশ্যই আপনার ফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে আপনারা ক্লিক করে সার্চ করবেন রেডমি কিবোর্ড, ঠিক আছে? রেডমি কিবোর্ড সার্চ করার পর এই যে উপরে যে অ্যাপসটা আসবে, একটু নেট সমস্যা, অপেক্ষা করেন সবাই। সার্চ করার পরে যে রেডমি যে কিবোর্ডটা দেখতে পাচ্ছেন, এই যে রেডমি কিবোর্ডটা আপনারা সবাই সবাই ইনস্টল করে নেবেন আপনার ফোনে, ঠিক আছে? ইনস্টল করার পর এখান থেকে সরাসরি ওপেন করবেন। ক্লিক করার পর রেডমি কিবোর্ডটা যদি আপনার ফোনে আগে থেকে সেট আপ করা না থাকে তাহলে এইভাবে সেট আপ করে নেবেন। দেখে যে এখানে দেখতে পাচ্ছেন কিবোর্ড সুইচ করুন, জাস্ট এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার যে রেডমি কিবোর্ডটা রয়েছে এটা সিলেক্ট করে দিয়ে জাস্ট ওকে অপশনে ক্লিক করবেন। এরপর দেখেন পরবর্তী ধাপে যান, এখানে ক্লিক করবেন, সেটিং ঠিকঠাক করুন, জাস্ট এই অপশনে ক্লিক করার পর এখান থেকে পরবর্তী ধাপে যান।
এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখছেন অনুমতি দিন, জাস্ট এরপর অ্যালাউ করবেন, পারমিশন চাইলে পারমিশন দিয়ে দেবেন। এরপর লাস্টে দেখছেন শেষ করুন, জাস্ট এখানে ক্লিক করলে কিবোর্ডটা কিন্তু সেট আপ হয়ে যাবে। এখন এই সেটিংটা করার জন্য আপনার এখান থেকে আপনার চাইলে যে কোনো মেসেঞ্জার যে অ্যাপসগুলো রয়েছে বা যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপস রয়েছে, যে কোনো অ্যাপসে লেখার জন্য বা মেসেজ করার জন্য যাইতে পারেন। তো এখানে আমি হোয়াটসঅ্যাপ ওপেন করলাম। ওপেন করার পর এখান থেকে আমি মেসেজ করব, ঠিক আছে। এর জন্য আমি যে মেসেজ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর যে দেখেন আমার যে রেডমি কিবোর্ডটা সেটা কিন্তু সেট আপ হয়ে গেছে। এরপর যে পাশে দেখতে পাচ্ছেন যে মাইক আইকন, অর্থাৎ মাইক্রোফোন আইকন, যেখানে ভয়েস দিয়ে কথা বলে বা ভয়েস দেই। কিবোর্ডের নিচে দেখছেন এই কয়েকটি ডট রয়েছে, চারটি ডট, এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখছেন অনেকগুলো সেটিং চলে আসলো। তো এখানে তিন নাম্বার যে সেটিংটা দেখতে পাচ্ছেন যে ট্রান্সলেটের লোগোটা রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে বাংলা এবং পাশে দেখতে পাচ্ছেন ইংলিশ। তো এখানে যে আপনাদের অন্য থাকে তাহলে এখান থেকে ডিফল্টভাবে সিলেক্ট করে নেবেন। এবং আপনারা চাইলে এখানে অফলাইনেও কিন্তু কোনো প্রকার ডাটা ছাড়াই কিন্তু আপনারা এখানে কথা বলতে পারবেন, অর্থাৎ Bangla to English, English to Bangla, Bangla to Chinese, Bangla to মানে উর্দু, যে কোনো ভাষা অফলাইনেও কিন্তু কথা বলতে পারবেন ডাটা ইউজ না করে। তার জন্য যে নিচে দেখতেছেন অফলাইন, জাস্ট এই অফলাইনে ক্লিক করে যে এই ফাইলটা ডাউনলোড করলে হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ফাইলটা ডাউনলোড করবো না, জাস্ট এখান থেকে ব্যাক করবো। তো ব্যাক করে এইভাবে সেটিংগুলো ঠিকঠাক করে নেবেন। এখন আমি যে এখানে মেসেজ করি, এখানে দেখেন এখন আমি এখানে মেসেজ লিখবো বাংলা করে, এখানে লিখবো তুমি কেমন আছো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাংলা এখানে লিখলাম, এখানে অটোমেটিক কিন্তু ইংরেজি হয়ে গেল। এখন আপনার চাইলে এখান থেকে সেন্ড করে দিতে পারেন, ঠিক আছে। তো এই যে এখান থেকে আমি সেন্ড করে দিলাম। তো এইভাবে কিন্তু আপনার চাইলে বাংলায় লিখে ইংরেজি মেসেজ করতে পারবেন এবং যে কারো মেসেজ কিন্তু আপনার চাইলে যদি ইংরেজিতে করে আপনার চাইলে বাংলায় পড়তে পারবেন বা যে কোনো ভাষায় পড়তে পারবেন, ঠিক আছে। তো এই যে হাই ট্রান্সলেট যে অ্যাপসটা রয়েছে, এই অ্যাপসটা আপনারা কীভাবে সেট আপ করবেন হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন। তো এই বিষয়ে অলরেডি আমার ইউটিউব চ্যানেল ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন, ঠিক আছে। তো এখন আমি যে মেসেজটা করলাম, চাইলে এই মেসেজটাও আমি কিন্তু বাংলা করতে পারবো। তো এখান থেকে যদি এই যে এখানে ছেড়ে দেই, দেখতে পাচ্ছেন যে মেসেজটা কিন্তু বাংলা হয়ে গেল, ঠিক আছে। তো আপনার চাইলে এইভাবে বাংলা এস এম এস লিখলে কিন্তু ইংরেজিতে হয়ে যাবে। তো এখান থেকে আমি আর কয়েকটা মেসেজ করি। তো এই যে দেখেন আমি নিচে বাংলা লিখলাম, উপরে কিন্তু ইংলিশ হয়ে গেল। তো এখান থেকে আপনার আসলে এইভাবে বাংলা লেখার সাথে সাথে লেখাগুলো কিন্তু ইংরেজিতে হয়ে যাবে এবং এখান থেকে মেসেজ সেন্ড করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের মূলত ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যে হাইটেক যে অ্যাপসটা রয়েছে, সেটা এই যে হাইটেক অ্যাপস কীভাবে অপর পাশের ইংরেজি লেখাগুলোকে বাংলায় পড়বেন, এটা যারা সেট আপ করতে পারেন না অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন অথবা পিন কমেন্ট চেক করেন, ঠিক আছে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।